শুভ সকাল প্রিয় দর্শক, সময়কে অতিক্রম করার প্রত্যয় নিয়ে নতুন রূপে আসছে নতুন ধারার অনলাইন গণমাধ্যম সংবাদ প্রকাশ। সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সংবাদ শিরোনাম। এই আয়োজনে আমরা পাঠকদের জানিয়ে দিব দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। দর্শক, আজ 22 জুন 2021 মঙ্গলবার। চলুন দেখে নিই দেশের প্রধান পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। শুরুতেই রয়েছে সমকাল। ঢাকাকে বিচ্ছিন্ন করতে 7 জেলায় লকডাউন, বাড়ছে করোনা সংক্রমণ, 24 ঘন্টায় শনাক্ত 4636 এবং মৃত্যু 78। এবং আজ থেকে যেসব স্থানে চলাচলের বিধিনিষেধ: মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জে। অন্যদিকে আরো একটি সংবাদে রয়েছে, নিরুত্তাপ ভোটেও সহিংসতা, বরিশাল ভোলায় নিহত 3, ইউপি নির্বাচন নিয়ে এই প্রতিবেদন। এবং এরপর রয়েছে দূরপাল্লার বাস বন্ধ, লঞ্চ ট্রেনও সীমিত আকারে চলবে, এটি লকডাউনের একটি প্রতিবেদন। অন্যদিকে আরো একটি প্রতিবেদনে তারা বলছে বিদেশি বিনিয়োগে হতাশার বছর। এবং আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে অল্প দিনেই সম্পদের পাহাড় অমির 3 মামলায় তদন্ত হচ্ছে, এটা হচ্ছে পরিমণির ইস্যুতে একটি প্রতিবেদন। অন্যদিকে আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে পিপলস লিজিং চালু করে টাকা ফেরত চান আমানতকারীরা। দর্শক, এরপর রয়েছে 5 দিন ধরে অর্থ সরায় উত্তর কোরিয়ার হ্যাকাররা, বাংলাদেশের রিজার্ভ চুরি, বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে শ্বাসরুদ্ধকর কাহিনী। অন্যদিকে আরেকটি প্রতিবেদনে দেখা যাচ্ছে দায় নিচ্ছেন মুন, রিমান্ডে শফিকুল, 3 খুনের ঘটনায় এটি একটি বিশেষ প্রতিবেদন। আরো এরপর রয়েছে দর্শক দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের প্রধান সংবাদ শিরোনাম, টিকার জন্য হাহাকার, জেলা ও উপজেলা পর্যায়ে টিকার তথ্য পাচ্ছে না মানুষ, সংক্রমণ রোধে টিকাই প্রধান হাতিয়ার বলছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে আরো একটি প্রতিবেদন রয়েছে, 7 জেলায় লকডাউন, ঢাকাকে ঝুঁকিমুক্ত রাখতে এই সিদ্ধান্ত। দর্শক, এরপর রয়েছে আরো একটি প্রতিবেদন, গৌর নদী ও চরফ্যাশনে 3 জন খুন, নির্বাচনী সহিংসতা। এবং অন্যদিকে বলা হচ্ছে নির্বাচন কমিশন বলছে 2 জন নিহতের ঘটনায় প্রার্থীরাই দায়ী। আরো একটি প্রতিবেদনে রয়েছে কয়লা নির্ভর নয় বিদ্যুৎ প্রকল্প বাতিল হচ্ছে এবং বিদ্যুৎ উৎপাদনে কয়লার ব্যবহার কমবে, এলএনজি বাড়বে, প্রকল্প 23 নির্মাণাধীন 7টি এবং কাজ শুরু হয়নি এখনো 13টি প্রকল্পের। অন্যদিকে আরো একটি প্রতিবেদন রয়েছে, কুমিল্লার 5 আসনে উপনির্বাচন, লক্ষ্মীপুরের পুনরাবৃত্তি, কুমিল্লায় সরে দাঁড়ালেন জাপার প্রার্থী, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হচ্ছেন আওয়ামী লীগের হাসেম খান।
দর্শক, এরপর রয়েছে Kalerkhantha। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, হুইপ শামসুল সহ ৬ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, দুদকের প্রাথমিক তদন্তে মিলেছে দুর্নীতির প্রমাণ, বিদেশে পালানোর শঙ্কা। অন্যদিকে আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, সংক্রমণ ঊর্ধ্বমুখী, সর্বোচ্চ ঢাকায় আরো ৭৮ মৃত্যু। করোনা শেষ চিত্র, ২ মাস ৬ দিনের মধ্যে সর্বোচ্চ শনাক্ত ৪,৬৩৬ জন। এদিকে প্রধানমন্ত্রীকে নিয়ে একটি রিপোর্টে বলা হচ্ছে, দুঃসাধ্য সাধনে অনন্য শেখ হাসিনা, এবং বলা হচ্ছে হেফাজতের আন্দোলন, বিএনপির আগুন সন্ত্রাস মোকাবেলার মতো রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন দৃঢ়তার সঙ্গে, যুদ্ধাপরাধীদের বিচারের রায় বাস্তবায়ন করে জাতিকে দায়মুক্ত করেছেন এবং লক্ষ্যে অবিচল থেকে সরকারের নিজস্ব অর্থায়নে স্বপ্নের পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়ন করছেন।
যুদ্ধাপরাধীদের বিচারের রায় বাস্তবায়ন করে জাতিকে দায়মুক্ত করেছে এবং লক্ষ্যে অবিচল থেকে সরকারের স্বপ্নের পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়ন।
দর্শক, এরপর রয়েছে আরো একটি প্রতিবেদন, ইরানি বিটুমিন এলো ইরানি জাহাজে, মাঝে তুগলকি, এবং দুই আমদানিকারককে ১৯,১৪০ ড্রাম খালাস। অন্যদিকে আরো একটি প্রতিবেদন লকডাউন নিয়ে, ঢাকা ঘিরে লকডাউন, দূরপাল্লার বাস বন্ধ, রাজধানী আশপাশের জেলাগুলোতে জরুরি ছাড়া সবকিছুই বন্ধ, ঢাকার ক্ষেত্রেও আসতে পারে নতুন সিদ্ধান্ত। অন্যদিকে আরো একটি প্রতিবেদন, প্রথম ধাপের ইউপি নির্বাচনের সহিংসতা, নিহত ৩, অনেকে আহত, নির্বাচন কমিশন বলছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। দর্শক, এরপর রয়েছে ProthomAlo। ProthomAlo সংবাদ শিরোনাম জানাচ্ছি, ঢাকাকে বিচ্ছিন্ন রাখার চেষ্টা, করোনা নিয়ন্ত্রণ। ঢাকার আশেপাশের জেলা মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ ও গাজীপুর এবং মাদারীপুর, রাজবাড়ী ও গোপালগঞ্জে চলাচল বন্ধ ঘোষণা। এরপর রয়েছে লকডাউনেও কমছে না করোনা সংক্রমণ, রাজশাহী, দিনাজপুর, নাটোর ও সাতক্ষীরায় লকডাউনে সংক্রমণ নিয়ন্ত্রণে আসেনি, বরং সংক্রমণ আক্রান্তর হারও মৃত্যু বেড়েছে। অন্যদিকে বলা হচ্ছে রেলপথ নিয়ে একটি প্রতিবেদন, রেলপথ নিয়ে সিলেটের রাজনীতিতে আফল, ছাতক সুনামগঞ্জ রেল লাইন, এক পক্ষে পরিকল্পনা মন্ত্রী, অন্য পক্ষে পররাষ্ট্রমন্ত্রী ও সুনামগঞ্জের ৫ সংসদ সদস্য, প্রকল্পের সমীক্ষা এখনো শেষ হয়নি। দর্শক, এরপর আরেকটি প্রতিবেদন নির্বাচন নিয়ে, প্রথম ধাপের ইউপি নির্বাচন, সংঘর্ষ, গুলি বিস্ফোরণ, নিহত ৩, বরিশালের গৌরনদীর খাঞ্জাপুর ইউনিয়নে মারা গেছেন ২ জন এবং একজন নিহত হয়েছেন ভোলার চরফ্যাশন উপজেলার হাজারীগঞ্জ ইউনিয়নে।
সংঘর্ষ, গুলি বিস্ফোরণ, নিহত ৩। বরিশালের গৌরনদীর খাঞ্জাপুর
দর্শক, এরপর যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনামে রয়েছে, দেশ থেকে বিচ্ছিন্ন রাজধানী, ৮ জেলায় কঠোর লকডাউন শুরু।
এবং সংক্রমণ চূড়ায় উঠেছে, রাজশাহীর ঘরে ঘরে করোনা রোগী। অন্যদিকে আরো একটি প্রতিবেদন বলা হচ্ছে, নির্বাচন কমিশনে চিঠি নাকচ করলো মন্ত্রী পরিষদ বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাচ্ছে জাতীয় পরিচয়পত্র সেবা। এবং আরো একটি প্রতিবেদন, বিবিসি প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য, রিজার্ভ চুরির পেছনে ত্রুটিযুক্ত প্রিন্টার, হ্যাকিং এ জড়িত উত্তর কোরিয়ার লাজারাস গ্রুপ এবং টার্গেট ছিল $100 কোটি চুরি। অন্যদিকে ইউপি নির্বাচন নিয়ে একটি প্রতিবেদন, ইউপি নির্বাচনে চরফ্যাশন ও গৌর নদীতে সংঘর্ষে নিহত 3। অন্যদিকে টিকা নিয়ে একটি প্রতিবেদন, দেশে ফাইজারের টিকার পরীক্ষামূলক প্রয়োগ শুরু। দর্শক, এরপর চলে যাব বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের শিরোনামে বলা হচ্ছে, হুইপ শামসুল সহ 3 এমপি দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, অনুসন্ধান চলছে দুর্নীতির, পালিয়ে যাওয়ার শঙ্কায় দুদক। অন্যদিকে আরো একটি প্রতিবেদন, ইউপি নির্বাচনের সহিংসতায় 3 জন নিহত, বিভিন্ন স্থানে সংঘর্ষ, ব্যালট ছিনতাইয়ের অভিযোগ, নৌকার জয় জয় জয়কার। এবং আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, বিচ্ছিন্ন হচ্ছে ঢাকা, লকডাউন প্রতিবেদন এটি। আরেকটি প্রতিবেদন হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে বাড়ল অনিশ্চয়তা এবং মালয়েশিয়ায় আটক 102 বাংলাদেশি সহ 309 অভিবাসী। এবং আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, বিটুমিন আমদানিতে জালিয়াতি থামানো যাচ্ছে না, নিষেধাজ্ঞা ভেঙে ইরানি ভেজাল বিটুমিন চট্টগ্রাম বন্দরে। দর্শক, এরপর আরো একটি প্রতিবেদন রয়েছে, টিকটকে পাচার হওয়া নদী এখন শীর্ষ পাচারকারী। অন্যদিকে রাজধানীতে ট্রিপল মার্ডারে মেহজাবিনের স্বামী রিমান্ডে। দর্শক, এরপর রয়েছে আমাদের সময়। আমাদের সময় শিরোনাম, মাদক কারবারে ধনীর দুলালরা, গুলশান বনানী কেন্দ্রিক একাধিক চক্র, আটক হলেই ফোন আসে প্রভাবশালীদের। এবং এখানে বিশেষ প্রতিবেদনে বলা হচ্ছে, বিশেষ অভিযানে 2018 সালে উদ্ধার 5 কোটি 30 লাখ ইয়াবা।
অভিযানে 2018 সালে উদ্ধার ৫ কোটি ৩০ লাখ ইয়াবা এবং আরো একটি প্রতিবেদন রয়েছে তাদের লকডাউন নিয়ে।
এবং আরো একটি প্রতিবেদন রয়েছে তাদের লকডাউন নিয়ে, সংক্রমণ ঠেকাতে 7 জেলায় কঠোর লকডাউন, ঢাকা বিচ্ছিন্ন থাকবে 9 দিন, জেলায় ঢোকা এবং বের হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, সরকারি বেসরকারি অফিস বন্ধ। দর্শক, এরপর রয়েছে ঢাকার হাসপাতালে রোগী বাড়ছে, 24 ঘন্টায় 78 জনের মৃত্যু, শনাক্ত 4636। এরপর রয়েছে রাজশাহীতে নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে সংক্রমণ। এবং আরেকটি প্রতিবেদন রয়েছে, আমিরাত থেকেই আমদানি হচ্ছে মানসম্পন্ন বিটুমিন, ইরানি প্রমাণে বিভ্রান্তি ছড়ানো ব্যর্থ চেষ্টা। অন্যদিকে আরো একটি প্রতিবেদন, জীবনের কালো অধ্যায় ঘাতক বানায় মুনকে, কদমতলীতে মা বাবা ও বোনকে খুন। আরো একটি প্রতিবেদন রয়েছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, থ্রিলার মুভিকেও হার মানিয়েছে যে ছক। অন্যদিকে আরো একটি প্রতিবেদন, প্রথম ধাপের ইউপি নির্বাচন অনুষ্ঠিত, শান্তিপূর্ণ ভোটেও 2 জনের প্রাণহানি।
দর্শক, এরপর হচ্ছে দেশ রূপান্তর। দেশ রূপান্তরের প্রধান শিরোনাম, ঢাকা ঘিরে 7 জেলা ব্লক, ঢাকার আশেপাশে 7 জেলা এবং হাসপাতালে প্রতি 1000 জনের শয্যা একটিরও কম। বিবিএস এর একটি জরিপের প্রতিবেদন। আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, প্রথম ধাপের ইউপি নির্বাচন, ভোটে ভোলা ও বরিশালে সংঘর্ষে নিহত 2। অন্যদিকে বলা হচ্ছে, মন্ত্রিপরিষদ বিভাগের আদেশ জারি, এনআইডি স্বরাষ্ট্রের সুরক্ষা সেবা বিভাগে ন্যস্ত। অন্যদিকে টিকা নিয়ে একটি প্রতিবেদন রয়েছে, দেশে ফাইজারের টিকার পরীক্ষামূলক প্রয়োগ শুরু। এবং আরো একটি প্রতিবেদন, হুইপ শামসুল হক সহ 6 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। অন্যদিকে আরো একটি প্রতিবেদন, রিজার্ভ চুরি, বাংলাদেশ ব্যাংকের চাকরি প্রার্থী সেজে সার্ভার হ্যাক করেছিল উত্তর কোরিয়ানরা। এবং আরো একটি প্রতিবেদন, সাংবাদিকদের নির্বাচন সচিব কমিশন সচিব, ইউপি ভোট শান্তিপূর্ণ হয়েছে। অন্যদিকে আরো একটি প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকার বাইরে করোনা, স্বাস্থ্যবিধি মানায় উদাসীনতা, সংক্রমণ আরো বাড়ার শঙ্কা, উপসর্গ নিয়ে অবাধ চলাফেরা, হাট বাজারে টেস্ট করে মিলছে উপসর্গহীন রোগী এবং রাজশাহী ও খুলনা বিভাগে 29 জনের মৃত্যু। দর্শক, আরো একটি প্রতিবেদন রয়েছে, ধর্ষণের জন্য ফের নারী পোশাকই দুষলেন ইমরান খান। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামীকাল আবারও দৈনিক পত্রিকাগুলোর প্রধান সংবাদ শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সংবাদ প্রকাশের সর্বশেষ খবর এবং বিশেষ আয়োজনগুলো জানতে এবং দেখতে সংবাদ প্রকাশের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।